হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বেশ কিছুদিন আগেও বাংলাদেশের গরমের তীব্রতা ছিল প্রচণ্ড। ঘর থেকে বাইরে বের হলে যেন গরমে গা পুড়ে যায়। বৃষ্টি নামা এখন অবশ্য এই গরম থেকে মুক্তি পেয়েছে বাংলাদেশের মানুষ। তখন দেশে তাপমাত্রা ছিল প্রায় তেত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। কিন্তু এর চেয়ে গরম বা উষ্ণ স্থান রয়েছে পৃথিবীতে। সেটা কোথায় এবং পৃথিবীর উষ্ণ স্থান আসলে কতটা উষ্ণ তা জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। পৃথিবীর সবচেয়ে উষ্ণ স্থানের নাম হচ্ছে ডেথ ভ্যালি। এই স্থানটির অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। এখানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় উনিশশো তেরো সালে দশমিক সাত। তখন তাপমাত্রা ছিল ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তবে গ্রীষ্মের সময় এই অঞ্চলের গড় তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে। তবে এই তাপমাত্রা হলো এই অঞ্চলের বাতাসের তাপমাত্রা। তবে ভূপৃষ্ঠের তাপমাত্রা এর থেকেও বেশি থাকে। উনিশশো বাহাত্তর সালের পনেরোই জুলাই ডেথ ভ্যালির ভূপৃষ্ঠের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেরানব্বই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। বাংলাদেশের সর্বোচ্চ গরমের চেয়ে তিন গুণ বেশি গরম। আর মাত্র কয়েক ডিগ্রি তাপমাত্রা বাড়লে পানি ফুটে বাষ্প হয়ে যেত।